এই এত রাত করে কনে গেলে খুঁজে খুঁজে পাচ্ছি না।
একটু হুইল আনতে গেছিলাম।
হ্যাঁ, একটু জোরে বলো, জোরে বলো।
একটু হুইল আনতে গেছিলাম, হুইল।
কোনতে?
এই তো নানির কাছ থেকে, হুইল ছিল না তো।
নানি কোন জায়গায়? নানি ঘরে না বাইরে?
নানি ঘরে।
আমাদের এখানে না?
হুম।
তাহলে আনলে কি করে, চুরি করে?
হ্যাঁ।
তাই?
হুম, এই হাত ধোয়া হয়ে যাবে।
তাহলে রাত করে তুমি চুরি করতে গেলে?
হ্যাঁ, তুমি তো বললে যে সাবান নেই, হুইল নেই, আমি কি দিয়ে হাত ধোবো? তাই তো গেলাম আনতে।
এই যে দেখেন চুন্নি চুন্নি
সাবান আনতে গেছিলাম,
রাত করে নানি নানির
কিন্তু ভাবলাম একটু হুইল নিয়ে আসলে সকালের থালবাটিটাও মাজা হয়ে যাবে।
রাত করে নানির ঘরে হাইজ্যাক করেছে। এই ভিডিওটা সকালে নানির দেখাবো,
না না,
বলবো হিরে এত নাইট বিটার ও কি করে দেখ, তোর ঘরেতে হুইল ঝেড়েছে রাত্রি। আমার ঘুষ দিতে হবে, নাহলে আমি বলতো।
কিসের ঘুষ, তোমার জন্যই তো গেছি।
আমার জন্য গিয়েছে, আমি বলেছি তোমার।
হুম, আমারও এমনিতে লাগতো কালকে সকালে।
হুম, নানির বললেই তো দিতে এমনিতেই।
না।
ঘুমিয়ে পড়েছে এই জন্য মনে ডাকুনি নাকি? আমি খুঁজে খুঁজে পাচ্ছি না, আমি মনে করছি ঘরে রয়েছে।
হুম।
আমি কথা বলছি, গল্প করছি তোমার সাথে, তুমি জানো না, হয়তো শোনোনি, আমি গল্প করছি। এবার আমি উত্তর দিচ্ছে না কেন, উত্তর দিচ্ছে না কেন, কনে গেল? এবার আমি খুঁজে বেড়াচ্ছি ভূতের মতো, কোনো জায়গায় নেই। এবার পরে পিছন পান তাকিয়ে দেখি ঘরেতে যে তুমি ওখানে পেয়ে আসছো।
হুম।
প্রথমে একটু ডাউট লাগলো, কিরে ওখানে কি ডাউট রে? পরে আমি দেখছি যে তুমি বাড়ি নেই, তার মানে তুমি নিশ্চয়ই। পরে আমি তোমার বললাম না কনে গেলে?
হ্যাঁ,
খালি
তাহলে তাই কি
খালি খালি তুমি কি
শুনবি
কার জন্য শুননি হইল?
তোমার জন্য
দেখো দিনি, আমি তো কালকে নিয়ে আসতাম।
কথা নিয়ে আসতে
না, আজকের দিনটাই না একটু নেই।
হয়েছে হয়েছে।
যাই হোক, এই যে এই সুন্নিরা কেউ যদি চিনে থাকেন, আমাদের এই আমার নানির ঘরে চুরি করতে যে আমার কাছে ধরা খেয়েছে, কেউ যদি চিনে থাকেন শিগগিরই যোগাযোগ করেন আমার সাথে।
বন্ধ করো।
তাহলে চিন্তা করা যায়, এখন রাত 11টা বাজে, ও ঘুট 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 করতে করতে চলে গেছে। আমার সাথে তো ভুলেও যাওয়া যায়।
ভুলে গেছি তো।
কই কখন ভুলে গেছে?
আমি বললাম সাবান আনতে যাচ্ছি।
কই আমি শুনিনি তো।
বলেছি।
তাহলে আমি মোবাইলে ভিডিও দেখছিলাম, শুনতে পারিনি।
আর সাবানের কথা বলেছি, পরে ভাবলাম থাক সাবান আনিস না, আমার থাল বাটি মাজা একবার হয়ে।
তো বন্ধুরা মোর কাজ কারবার দেখতে পারলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তুমি কিছু বলবা?
না, কিছু বলবো না। তোমার জন্য আমার এখন শূন্য হয়েছিল।
তো tata, bye bye. Tata, bye bye.